Hello everyone, I am Atrayee, welcome back to my channel Everyday Echoes Atrayee. আজকে আপনাদের কাছে দেখাবো মেদিনীপুরে কীরকম বাঁধাকপি ফুলকপির চাষ হয়। দেখুন, মেদিনীপুর থেকে একটু বাইরে বেরিয়ে গেলেই দেখতে পাবেন। আমরা গনগনি থেকে ফেরার পথে রাস্তার দুই ধারে প্রচুর ফুলকপির চাষ দেখতে পেলাম। আর দুই ধারের শাল জঙ্গলটা শুধু একটু দেখুন, বিকেলবেলাটা কি সুন্দর লাগছে। দূর থেকে ক্ষেতগুলোকে দেখতে এত ভালো লাগছিল সে আর কি বলবো। চারিদিকে শুধু সাদা সাদা ফুল ফুটে আছে। আর মেদিনীপুর শহর থেকে একটু বাইরে বেরোলেই এই দৃশ্য দেখা যায়। দারুণ চাষবাস। আর এই ফুলকপিগুলোই তো মেদিনীপুরের বাজারে বিক্রি হয়। এই দেখুন কেমন বাঁধাকপির চাষ হয়েছে, দেখেছেন? বাঁধাকপি, ও পাশে রয়েছে ফুলকপি। দূর থেকে সাদা ফুলগুলো দেখতে অপূর্ব লাগছিল।
ফুলকপি দেখুন, দেখেছেন? এগুলো সব ফুলকপির চাষ হয়েছে। আর এই যে ওখান থেকে ফুলকপিগুলোকে তুলছে, তুলে তুলে আর এখানে বস্তায় ভরছে। বস্তায় ভরার পর ওরা এখন বাজারে নিয়ে যাবে। ওই দিকটা দেখুন কেমন সাদা হয়ে আছে। এই দেখুন ফুলকপি, চলো নিয়ে যাচ্ছি আপনাদেরকে।
মাঠে সাদা ফুলগুলোকে দেখে আমরা নিজেদেরকে আর সামলাতে না পেরে গাড়ি থেকে নেমে সরাসরি একদম খেতে চলে গিয়েছিলাম। সেখানে গিয়ে দেখি চাষি ভাইরা ফুলকপিগুলোকে কেটে কেটে বস্তায় ভরছেন, পরে সেগুলো স্থানীয় বাজারে বিক্রি করবেন। আমরা আগ্রহ দেখিয়ে তাদেরকে জানতে চাইলাম, যদি আমরা নিতে চাই তোমরা দেবে? চাষি ভাইরা একদম হাসি মুখে বলল, যত খুশি নিয়ে যান, মাত্র 10 টাকায়। ভাবতে পারছেন? আমার মা এই কথা শুনে আর টাটকা সবজি দেখে এত খুশি হয়ে গেল যে কি আর বলবো। সে টাটকা সবজি দেখলে কার না ভালো লাগে। মনে হয় আমরা 8-10টা হচ্ছে কি যে ফুলকপি কিনে নিয়ে এসেছিলাম, একদম ফ্রেশ নরম পাতা, সদ্য মাঠ থেকে তোলা, মানে ভীষণ সুন্দর। বাড়িতে এনে সঙ্গে সঙ্গে কড়াইয়ের রান্না চাপানো হলো, তার যে স্বাদ একদম অসাধারণ। বেঙ্গালুরুতে সারা বছরই আমরা বিস্বাদ ফুলকপি খাই, কিন্তু শীতের সময় নিজের বাড়ির দিকে এলে টাটকা আর সুস্বাদু সবজি পাওয়া যায়, আর সেগুলোর টেস্ট এতটাই ভালো হয় সত্যি, মানে অনেক তুলনা করলে অনেক হচ্ছে কি যে ফারাক পাওয়া যায়।
যেগুলো একটু বড় বড় ফুল হয়েছে সেগুলো 15 টাকা।
সত্যি বলতে খেতে এত ভালো লাগলো যে ভাষায় প্রকাশ করতে পারবো না।
মা দেখাও ফুলকপিটা, ও মা দেখাও ফুলকপিটা। ঠিক আছে, তুমি নিজে।
এরপর চাষি ভাইরা যখন মাকে বললেন কি মাসিমা আপনার যেটা যেটা পছন্দ আপনি নিজেই নিয়ে নিন, দেখে নিয়ে নিন, সেইটা বলতে আর অপেক্ষা রাখে, মা তখন নিজেই তুলতে স্টার্ট করে দিয়েছে যেটা যেটা ভালো লাগছিল। সত্যি ওখানে মাঠে গিয়ে আর নিজের হাতে তুলে মানে ফুলকপি নিয়ে আসা, এটার মধ্যে একটা দারুণ সুন্দর ব্যাপার ছিল। এই যে দেখেছেন আমার মাও তুলে ফেলেছে, কি অপূর্ব লাগছে সেই ফুলগুলো দেখতে, খুব সুন্দর।
এই কোন মানে মার্কেটে ইয়ে করবে? চন্দ্রকোনা রোডে, চন্দ্রকোনা রোডের বাজারে হচ্ছে এগুলো বিক্রি হবে। বাহ।
এরপর চাষি ভাইদের সাথে একটু গল্প করলাম। গল্প করতেও বেশ ভালো লাগছিল। ওনারা বলছিলেন এই বাঁধাকপি ফুলকপি চাষ করতে তেমন খরচা পড়ে না, যদি যত্ন করে একটু চাষ ভালোভাবে করা যায় তাহলে কিন্তু ওনারা লাভের মুখ দেখতে পায়, বেশ ভালো টাকাই অর্জন করতে পারেন। এর থেকে ভালো আর কি হতে পারে। তারপরে ওনারা জিজ্ঞেস করলেন আমরা কোথা থেকে এসেছি। আমরা বেঙ্গালুরু থেকে এসেছি যখন বললাম, তখন ওরা বলছেন কি যে আমরা তো চিকিৎসা করতে বেঙ্গালুরু যাই। ওদের মুখ থেকে শুনলাম তারা সাধারণ চাষিবাসী মানুষ হলেও চিকিৎসার জন্য বেঙ্গালুরুতেই যেতে হয় তাদের। নাম বললেন তারা সত্যসাই হসপিটালের, বৈদেহী হসপিটালের, মণিপাল হসপিটালের মতো জায়গাগুলোর। ভাবা যায়, কলকাতায় না গিয়ে এত দূরে যাওয়ার কারণ জানতে চাইলে তারা বলল, কলকাতা গেলে আর এই জীবন নিয়ে ফিরে আসতে পারবো না। একদম বাস্তব সত্যি কথাগুলো ওনাদের মুখ থেকে শুনতে পেলাম। কথাগুলো শুনে যদিও বা খারাপ লাগলো, কিন্তু কী আর করার আছে। আমাদের সোনার বাংলা উন্নতির জায়গায় এতটাই অবনতি হয়েছে আর সাধারণ মানুষের বিশ্বাসকে নিয়ে এমন খেলা শুরু করেছে, তাই তারা চিকিৎসার জন্য এত দূরেই তাদেরকে আসতে হয়। আর এই বাস্তবতাটা খুবই দুঃখজনক।
সবাই একটা করে করে ধরে নাও, তাহলেই তো হয়ে যাবে। দারুণ, দেখেছেন কি সুন্দর হচ্ছে ফুলকপির। আপনাদেরকে বাগান দেখালাম, চাষ দেখালাম। এই ফুলকপিগুলো কবে লাগিয়েছিলে চারাগুলো? 2 মাস আগে চারা লাগিয়েছে, আর এখন ফল হচ্ছে, পুরো একদম ফুলকপি ভরে গেছে মাঠে। এরপর আরো হবে। এই যে এই দিকের গুলো এখনো হয়নি, এই দিকের গুলোতে ফুল আসবে। আর সব থেকে বড় কথা, একদম মেন রোডের ওপরে চাষ হচ্ছে, দেখতে পাচ্ছেন কি সুন্দর। আর এগুলো একদম তরতাজা ফুলকপি, খেয়েও খুব ভালো লাগবে। আর সব থেকে বড় কথা আরেকটা, যে এগুলো কোনো সার দাও অর্গানিক,
না, এমনি সার দেওয়া হয়,
মানে যাতে পোকা না লাগে তার জন্য সার দেওয়া হয়, পোকা যাতে না লাগে। আদারওয়াইজ কিন্তু কোনো সার ফার এরকম কোনো ব্যাপার নেই যে বড় ফুলকপি হাইব্রিড হতে হবে। আমাদের ব্যাঙ্গালোরে যেরকম বড় বড় হাইব্রিড ফুলকপি পাওয়া যায় ওইরকম নয়, ওইরকম নয়। এখানে হচ্ছে
খাবার সস্তা বলে।
খাবার সস্তা। হ্যাঁ হ্যাঁ, ওই একটা আছে কলোনি বাঙালি পাড়া বলে, ওইখানে হচ্ছে খাবার সস্তা পাওয়া যায়। এনারা জানেন ব্যাঙ্গালোরকে, এনারা জানেন কি যে অনেক দুস্থ মানুষ মানে ট্রিটমেন্টের জন্য যায়।
গেছিলাম ওই লেগে জানলি।
হ্যাঁ হ্যাঁ, উনিও গেছিলেন ব্যাঙ্গালোর ট্রিটমেন্টের জন্য, তো ওই জন্য উনি জানেন ব্যাঙ্গালোরকে। কিন্তু আমরা এরকম খাবার পাই না ওখানে, সেটাই ওনাদেরকে বলছি। প্রত্যেকে এক একটা করে হচ্ছে কি যে ধরে নিলেই হয়ে যাবে।
দারুণ।
এরপরে হাতে ফুলকপি নিয়ে বিলের ধারে ধারে হাঁটতে হাঁটতে আমাদের গাড়ির দিকে রওনা দিলাম। সন্ধ্যার শীতের মিষ্টি হাওয়া আর চারপাশের দৃশ্য যেন মনকে এক অন্যরকম শান্তি দিচ্ছিল।
ঋদ্ধিরও হাতে একটা ছোট্ট ফুচকে টাইপের ফুলকপি আছে, দেখো। এটা ম্যাগি বানিয়ে দাও, ম্যাগিতে ফুলকপি দিয়ে আলু দিয়ে। হ্যাঁ, ঋদ্ধি তো কপি ভালোবাসে। চাউমিন। চলুন, দারুণ জিনিস আপনাদেরকে দেখালাম, আমিও দেখলাম অনেকদিন পর এই সমস্ত জিনিস দেখেছি। এখানে করলা হয়েছে দেখুন, ঠিক আছে করলা। আর এপাশে দেখুন এই যে ছোট্ট ছোট্ট গাছগুলোতে এগুলো আলু লাগানো হয়েছে, এখনো আলুর গাছগুলো বড় হয়নি, আলুর গাছগুলো বড় হয়ে যাবে ব্যাস। তারপরে এখানে প্রচুর আলু চাষও হয়েছে। তো এখন তো ওই আলুর যে পাতাগুলো হয় সেই শাক ভাজা, আলু পাতা দিয়ে শাক ভাজা খেতেও খুব ভালো লাগে, খুব মিষ্টি লাগে। তো এনাদের নেই এখন, এগুলো সব ছোট রয়েছে। আপনাদেরকে আরও একটা নতুন জায়গায় নিয়ে যাব, নেপুরা বলে, সেখানেও দারুণ আলুর চাষ হয়, সেই জায়গাতেও হচ্ছে কি যে পেয়ে যেতে পারি আমরা। চলুন না, আশা করি আপনাদের ভালো লাগবে এই ব্লগটা। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর অবশ্যই কমেন্ট করবেন। আপনি নিয়ে আসবেন নতুন নতুন আরও অনেক কিছু জিনিস আপনাদের জন্য। চলুন, টাটা।
সূর্যি মামা অস্ত যাচ্ছে, শীতকালের পড়ন্ত বিকেলবেলাটা দেখতেও বেশ সুন্দর লাগছিল। আর অবশেষে আমরা বাড়ির পথে রওনা হলাম। আর আজকের এই ছোট্ট সফর এখানেই শেষ করলাম। ব্লগটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না আপনারা। চলুন আবার দেখা হবে নতুন একটা ব্লগের সাথে। Tata, bye bye, thank you so much.